তুলে যেমনে নামাই হ্যাঁ দেখান যাইব তাই না?
হ্যাঁ, দেখা যাবে, হ্যাঁ, সবাই দেখতে পারবো।
হ্যাঁ
ওনার বয়স একশো প্লাস, এরকম মানুষ পাওয়াই যাবে না।
হ্যাঁ
আমরা দেখবেন সত্তর আশি এই ষাট সত্তর মরে যাব না।
হ্যাঁ। এই যে তোর ওই যে বড় আছে, হ্যাঁ, সবাই বড়, উনার একটা ছবি তুলে আনা হারস না। ইয়ের মায়, রেজাকের মায়, রেজাকের ভাই তো উনার থার বড় ঘরে।
না মানে কত সুন্দর লাগে ক্যামেরার মধ্যে।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, ওনার এত বয়স হয়ে গেছে
এই যেমন বুড়ে বুড়ে বিটি গো দেখি,
হ্যাঁ
বোঝাই যায় না।
তাও ওই যে ছবি উঠে দেখি দেখায়
দেখা যে সর্দি
হ্যাঁ হ্যাঁ
সেরারা ওটাই যে শখ করে লাগে।
শুটিং দিকে পিছে খানে।
হ্যাঁ, তাই তো তাই কিছু কই তুই উঠাই রাখ একটা ছবি, তা তো দেখা পারে।
হ্যাঁ, ও তাই তো উঠাই রাখতেছি। ওনার বয়স একশো কত হইব?
হ্যাঁ হ্যাঁ।
দেড়শো বছর
ভালো করে জিজ্ঞেস কর, কয় বছর, নাতির নাম কি, পোলার নাম কি, জিজ্ঞেস কর। কথা বোঝা ওই উঠবো না, সব জিজ্ঞেস কর,
উঠবো, সব উঠবো।
চাষি জিজ্ঞেস কর,
আপনার বয়স হবে কত?
সব কিছু চাষি জিজ্ঞেস কর, উঠে রাখলে ভালোই হবে।
কত বয়স হবে আপনার? একশো কত?
একশো।
একশো বিশ বছর।
একশো বছরের বেশি হয়েছে।
আগে বাড়ি আসলে মানে জিজ্ঞেস কর,
কোন আসলো আগে বাড়ি?
জিজ্ঞেস কর
আপনার বাড়ি আসলো কোন আগে?
বাপের বাড়ি কোন জায়গায়,
আপনার বাপের বাড়ি কোন জায়গায় আসছিল?
আমার বাপের বাড়ি জিতকে।
জিতকে।
নানি সব কও, এটার মধ্যে মুহূর্ত আছে, সব কও।
হ্যাঁ,
জিটিয়া তো তোমার বিয়ে হয়েছিল তোমার দাসুরা, হ্যাঁ
হ্যাঁ,
এখন উনি ঠিক মতো কথা কইতে পারে।
দাসুরা বিয়ে হয়েছিল। তারপরে সবাই এনে জৈন কলেজে বাড়ি করতে হবে না বোয়ালি বাড়ি করতে হবে
বলে বাড়ি করছে।
না,
আপনার জামাইয়ের নাম কি আছিল? আপনার জামাইয়ের নাম কি আছিল?
জামাই না
আমার জামাই বাড়ি যে
দাসুরা।
নাম আসছিল কি নাম? আপনার জামাইয়ের নাম কি আসলো আপনার?
জামাইয়ের নাম আছিল বাদশা।
বাদশা।
আপনার কয় বোন আসলে? আপনার কয় বোন,
কয় ভাই বোন আসলেন আপনারা? আপনার কয় ভাই বোন আছিলেন?
কয় ভাই?
হ্যাঁ,
কয় ভাই বোন আসলো আপনাকে?
আমার ভাই বোন নাই, আমার এক বোন আছে,
এটা কু
নাল মেয়ের মা, এই যে নাল মা।
আমার ভাই মরে গেছে।
ভাবি এনে আসেন। আপনার পোলাপান কয়জন? পোলাপান কয়জন?
তোমার বাচ্চা কয়টা? তোমার পোলাপান কয়টা?
আমার পোলা নাই,
কয়েকটা ছিল মারা গেছে। কও
মেয়েছে মেয়েছে
মরে গেছে।
দুইজন এসে
নাতি নাতি নাই, নাতি নাতি নাই।
নাতি নাতকুর নাই আপনার?
নাতি আছে।
আপনার নাতির নাম উজ্জ্বল।
এগুলা একটু করার দরকার নাই, এগুলো আমি পরে এডিট করবো মানে ভিডিও। ওনারা জাস্ট খালি ভিডিও করে রেখে দিতেছে।
হ্যাঁ,
এগুলা উনি সরকারি, ওনার তো ওনার তো সরকার থেকে সহায়তা দেওয়া উচিত।
ওনারটা ই করে রাখলে আর কি দেখুন যাইব তাও, তাই না? আমার ওই যে এই যে ই আরাফাতের সিনি সিনি মুখের মধ্যে না, ওই যে মনে ফহির বাড়ি যারা সবাই ভিডিওর মধ্যে আছে, সব
বয়স্ক কথা
এত বড় এটা তো
ভিডিও করছে।
আমি ষোলো যদি ময়লা ভরে তার পিঠা মুখ
আবার সবার কি করবো আমার।
খাদিজা
একটু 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 কাছে আসো, আর একটু কাছে আসে। তাই তোর তোর ই দেখা যাইব ওই সময় আবার দেখা পারুম না রে।
জিবলাই জিবলাই না।
ভালো করে ভালো করে এই ফেলে চাও।
ওনার হাইট আর ওই খাদিজার হাইট সমান।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আমি একটু যাবো। কিসের তেল? তেল না পানি?